तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। প্রিয় উপস্থিতি, আজকে পুরো দুনিয়ার ভিতরে একটি জিনিস ছয় লাভ হয়ে গিয়েছে। আমরা যেদিকেই তাকাই সেদিকেই ওই জিনিস, ওই কাজ, ওই বিষয়টি আমরা লক্ষ্য করতে পারি। এবং যেই জিনিসটা আপনার আমার জন্য সবচেয়ে উপকারী, সেই জিনিসটাকেই আমরা আজকে সবচেয়ে বেশি অবহেলা করতেছি। কি সেই জিনিস? সেই জিনিসটা জানার আগে আসুন আমরা হাদিসের মাঝখান থেকে একটু ঘুরে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, বান্দা যদি নিয়মিত একটি কাজ আদায় করে, নিয়মিত বান্দা যদি একটি কাজ ভালোভাবে আদায় করতে পারে, আল্লাহ রসুল বলেন ওই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কাজটি কি? এবং পুরো দুনিয়ার ভিতরে যেই কাজটি ব্যাপকভাবে প্রচলন অবহেলার দিক থেকে, সেই কাজটি কি? এই দোনোটা কাজ এক, এই দোনোটা কাজ এক, আর এই দোনোটা কাজের নাম হলো নামাজ। সেই দোনোটা কাজের নাম কি ভাই? নামাজ। আজকে উম্মত নামাজ থেকে গাফেল, আজকে বান্দা আল্লাহের ডাক থেকে গাফেল। আর এই গাফেল থাকার কারণে বান্দা বিভিন্ন পেরেশানের ভিতরে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন পেরেশানি তাকে ধরে, বিভিন্ন পেরেশানি তার ভিতরে গ্রাস করে ফেলে। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে চমৎকার ভাবে উম্মতকে, বান্দাকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার গণেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকে বলতেছেন, হে ঈমানওয়ালারা শোনো, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলার কাছে সাহায্য যদি চাইতে চাও, পাইতে চাও, আল্লাহ থেকে যদি সাহায্য আনতে চাও, দুনিয়ার নিজাম হলো দুনিয়ার ভিতরে একজন সাধারণ মানুষ যদি তার চেয়ারম্যান, মেম্বার, এমপি এবং কি সরকারি রাষ্ট্রীয়ভাবে যদি কেউ সাহায্য পাইতে চায়, সহযোগিতা পাইতে চায়, তাহলে ওই মেম্বার বরাবর বা চেয়ারম্যান বরাবর বা এমপি সাহেব বরাবর একটা পত্র লিখতে হয়, চিঠি লিখতে হয়, দরখাস্ত করতে হয়। যখন বান্দা দুনিয়ার নিজাম অনুযায়ী দরখাস্ত লেখে, আর এই দরখাস্ত লেখা মেম্বার, চেয়ারম্যান, টিওনো এবং কি এমপি সাহেবের পিএ যারা আছেন, পার্সোনালি লোক যারা আছেন, তাদের মাধ্যমে যখন তার কাছে এই দরখাস্তটা পৌঁছানো হয়, ওই মেম্বার, এমপি, চেয়ারম্যান ওই দরখাস্তটা কবুল করে ফেলে। ঠিক তদরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উম্মত, বান্দা যখন আমার কাছে সাহায্য চায়, বান্দা যখন রসুলের তরিকা অনুযায়ী আমি আল্লাহর কাছে সাহায্য চাই, বান্দা যখন আমি মালিকের কুদরতি পায়ে সেজদা লাগায়, সেজদা লাগানোর পর আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী বান্দা যখন আমি মালিকের দরবারে হাত দুইটা উঠাইয়া বলে, মালিক আমি অমুক মুশকিলে পড়িয়া গিয়েছি, আমার অমুক জায়গার জমিটা আমার খুব দরকার, আমার সন্তান খুব অসুস্থ, আমার মা খুব অসুস্থ, আমার বাবা খুব অসুস্থ, মালিক আমি অমুক পরীক্ষায় পাশ হইতে চাই। বান্দা যখন আল্লাহর দরবারে গভীর রজনীর ভিতরে উঠা শীতের মৌসুমে আরামের ঘুমকে হারাম বানাইয়া, আরামের ঘুমকে হারাম বানাইয়া, ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া মালিকের দরবারে যখন যায় নামাজকে বিছাইয়া দেয়, মালিকের দরবারে বান্দা যখন যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ আদায় করে, মালিকের কুদরতি পায়ে সেজদা দেয়, সেজদা দেওয়ার পর মালিকের দরবারে দুইখানা হাত তুইলা যখন আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ তাআলা বান্দাকে বলেন, বান্দা শোন, দুনিয়ার মা বাবাকে যখন সন্তান মা বইলা ডাক দেয়, দুনিয়ার বাবাকে যখন সন্তান বাবা বইলা ডাক দেয়, সন্তানের বাবা ডাক শুই না বাবার মনটা জুড়ায়া যায়, সন্তানের মা ডাক শুই না মার মনটা জুড়ায়া যায়। আমার আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহকে যখন আল্লাহ বইলা বান্দা ডাক দেয়, কারণ আমি আল্লাহর কোনো সন্তান নাই, আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কারো থেকে জন্ম নেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই। অতএব বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাকে, আল্লাহ বলেন বান্দার ডাক দিতে দেরি হয়ে যায়, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দিতে এক সেকেন্ড দেরি করি না। সুবহানাল্লাহ। এই জন্য বান্দা যখন গভীর রাতে আল্লাহকে ডাকে, আল্লাহ সামনে আমার পরীক্ষা, তুমি আমাকে পরীক্ষার ভিতরে পাশ করিয়া দিও। বান্দা যখন গভীর রাতে আল্লাহকে ডাকে, আল্লাহ আমার মা খুব অসুস্থ, তুমি সুস্থতার জিন্দেগি দিয়া দাও। বান্দা যখন বলে, আল্লাহ আমার বাবা অসুস্থ, তুমি সুস্থ বানায়া দাও। বান্দা যখন মা বাবার জন্য দোয়া করে, নিজের জন্য দোয়া করে, আল্লাহ তখন বলে, বান্দা তোমার দোয়াকে আমি কবুল করিয়া নিলাম, কিন্তু শর্ত আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে লাগিয়ে দিয়েছেন, বান্দাকে যদি ডাকতে চাও, বান্দা তুমি যদি আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে চাও, আল্লাহ তাআলা বলেন দুইটা মাধ্যমে সাহায্য নিবা। আর রাসূল বলেন যখন আল্লাহর কাছে দোয়া করবা, সর্বপ্রথম আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ো, দুরূদ পড়া মালিকের দরবারে হাত তোলো, হাত তুললে আল্লাহ তাআলা তোমার হাতকে খালি হাতে ফিরাইবেন না। আর আল্লাহ তাআলা বলেন দুইটা কাজ কইরা তুমি মালিকের কাছে চাও। এক নম্বরে হলো নামাজ, নামাজ পড়ো আল্লাহর কাছে, আল্লাহর দরবারে নামাজ পড়ো, নামাজ পড়া মালিকের কাছে দোয়া করো। এক নম্বরে হলো নামাজ, দুই নম্বরে হলো সবুর। আল্লাহ তাআলা তোমাকে বিপদ দিয়েছেন, এই বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করো। বিপদের সময় যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তাআলা এই আয়াতের অপর অংশে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যদি নামাজ আর ধৈর্য এই দুইটা একত্রিত কইরা যদি আমি মালিকের কাছে সাহায্য চাইতে পারো, আমি আল্লাহ তাআলা বলতেছি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবুর ধৈর্য ধারণকারীদের সাথে আছি। সুবহানাল্লাহ। অতএব আপনার আমার জন্য সর্বোপরি সাহায্যের রাস্তাই দুইটা। কয়টা? দুইটা। একটা হলো নামাজ, আরেকটা হলো ধৈর্য। বান্দাকে যখন আল্লাহ তাআলা গজব বা আল্লাহ তাআলা যখন বান্দাকে বিপদ আপদ দেয়, বান্দা যদি তখন ধৈর্য ধারণ করে, বিপদের সময় যদি বান্দা হাই হুতাশ না করে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই বান্দার বিপদকে অতি তাড়াতাড়ি হটায় দেয়। সুবহানাল্লাহ। কিভাবে? আপনাকে আল্লাহ তাআলা বিপদ দিয়েছে, কেন দিয়েছে? এর মূল কারণ হলো আপনাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। কারণ দুনিয়ার জমিনের ভিতরে যত নবী পয়গম্বর আসছেন, সমস্ত নবী পয়গম্বরকে আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন একমাত্র কেন? ঈমান পাকাপোক্ত মজবুত থাকার কারণে। কারণ নবীদের ঈমানের ভিতরে কোনো সন্দেহ নেই, তাদের ঈমানের ভিতরে কোনো সন্দেহ নাই। এই সন্দেহ না থাকায় তাদের ঈমান মজবুত ছিল, পাকাপোক্ত, তারা খাঁটি ঈমানদার ছিল। আর আল্লাহ তাআলা খাঁটি ঈমানদার যারা, তাদেরকে আল্লাহ বিপদ দিয়া পরীক্ষা দেন। পরীক্ষার মাধ্যমে যদি বান্দা উপনীত হইয়া ভালো রেজাল্ট করতে পারে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জন্য আমার তৈরি জান্নাত তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মেরে মুহতারাম হাজিরিন, সময় স্বল্প, দীর্ঘ আলোচনা করার কোনো অপশন নেই। যেই কথাটা বুঝাইতে চাচ্ছি সেটা হলো, আপনি আর আমি যদি খাঁটি ইমানদার হইতে চাই, আল্লাহ তাআলার যত বিপদ আর আপদ আছে ওগুলা যখন আসবে তখন ধৈর্য ধারণ করতে হবে। যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারি, যেরকম আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের, আল্লাহ তাআলা সবচেয়ে বড় পরীক্ষা করেছিলেন আপনার আমার নবী দো জাহানের সরকার দো আলম নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। শুধু এইখানেই শেষ নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের চূড়ান্ত ফায়সালার পরীক্ষা দিতে হয়েছিল। কিভাবে?
নিজের আপন চাচা, নিজের আত্মীয় স্বজন লোকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেছিল। এটা ছিল সবচেয়ে বড় ইমানি পরীক্ষা। আপনি বলেন, দুনিয়ার জমিনের ভিতরে, সমাজের ভিতরে আমরা দেখি, আপনার আমার আপন লোক যদি একটা কষ্ট দেয়, কষ্টটা খুব আঘাতে লাগে। লাগে কি লাগে না? লাগে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রসুলকেও আল্লাহ তাআলা এরকম ভাবে পরীক্ষা দিয়েছেন। অতএব মেরে মুহতারাম হাজিরিন, যেই কথা সর্বোপরি কথা হলো এটাই, আপনি আর আমি যদি মালিকের কাছে কবুলিয়াত হইতে চাই, আপনাকে আমাকে যদি মালিকের কাঠগড়ায় আসামি নয় জান্নাতি বাসিন্দা হিসাবে কবুল করতে চাই, তাহলে আপনার আমার জন্য সর্বোপরি দুইটা কাজ, একটা হলো নামাজ আর একটা হলো ধৈর্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটার উপর আমল করে আল্লাহর তৈরি জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন, আমিন।